Hello everyone, welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো চলো আজ তোমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। নতুন জায়গায় নিয়ে যাব বলতে একটা ইনস্টিটিউটে নিয়ে যাব। আর আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের দেখলে হয়তো তোমাদের অনেকটা উপকারেও লাগতে পারে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। তো যাই হোক, কথা বলতে বলতে ঘর থেকে আমরা বেরিয়ে গেলাম। যেতে যেতে রাস্তার একটু ভিডিও করে দেখালাম তোমাদেরকে। আর এখানে দেখতে পেয়েছো তোমরা যে একটা বিয়ে বাড়ির ডেকোরেশন দেখছিলাম, ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই যেতে যেতে একটু ভিডিও করছিলাম আর কি রাস্তায়। আর দেখো রাস্তার দুপাশেই জল আছে। তো এখন যেহেতু বৃষ্টি অনেকটাই কমেছে তাই বলে জলও অনেকটা কমেছে, প্রথমে কিন্তু আরও অনেকটা জল ছিল। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে রাস্তায় যেতে যেতে যেগুলো সুন্দর কিছু দেখছিলাম আর কি, ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমাদের যে জায়গাটায় আসার কথা ছিল ফাইনালি আমরা এসে এখানে পৌঁছেও গেলাম। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে আজ একটা নতুন জায়গায় নিয়ে যাব। তো তোমাদেরকে তো নিতে পারবো না আমার সাথে, মানে ভিডিওটাতে লাস্ট অবধি আমার সাথে থাকবে আর কি। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। তো ফাইনালি আমরা এখানে এসে পৌঁছেও গেলাম ইনস্টিটিউটটায়। আর এটা কিন্তু আমাদের ঘর থেকে অনেকটাই দূরে, প্রায় 2 ঘন্টা মতো লেগে যায় আসতে আসতে আর কি। আর আমরা সেই সকাল সকাল বেরিয়েছিলাম। আর ইনস্টিটিউটটা খুলবে সেই সকাল 9টায়, আবার 12:30 অবধি থাকবে খোলা, তারপরে আবার লাঞ্চ টাইম থাকে, তারপরে আবার 2টো থেকে 3টে অবধি খোলা থাকে, তারপর কিন্তু আবার বন্ধ হয়ে যায়। শুধু ওই ওপিডি টাইম, আর তারপর কিন্তু ওই যে মানে কি বলে নাইট থাকে না আর কি হয়তো স্টাফদের, তো রাতে এটা বন্ধ থাকে। মোটামুটি সকাল 9টা থেকে 3টে অবধি খোলা থাকে, তারপর আর পাবে না কিন্তু। তো তাই সবাইকে একটু সকাল সকাল যেতে হয় আর কি। আর এই ইনস্টিটিউটটার নাম হয়তো তোমরা অনেকেই দেখেছো, কারণ প্রথমে আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এটার নাম হচ্ছে Regional Research Institute of Unani Medicine. তো ইউনানি মেডিসিনের বিষয়ে হয়তো অনেকেই জানো না, আবার হয়তো অনেকেই জানতেও পারো। তো আমি কিন্তু প্রথমে জানতাম না যে এখানে এত বড় একটা মানে এই ইউনানি মেডিসিনের একটা ইনস্টিটিউট আছে, সেটা কিন্তু মানে জানতামই না। তো যাই হোক, যার কাছ থেকেই হোক একজনের কাছ থেকে জেনেছিলাম আর কি, তারপর জেনে আমরাও এসেছি। তো দেখো আমাদের এত কাছে এত ভালো একটা জিনিস আছে, এত বড় একটা ইনস্টিটিউট আছে, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলে কত বড় ইনস্টিটিউটটা, আর সেটা আমরাই জানি না। তো যাই হোক, যখন জানতে পারলাম তো সোজা চলে আসলাম আমরাও এখানে। আর ভাবলাম যদি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি একটু উপকারে লাগে তাহলে কত ভালো হবে বলো, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আর তোমাদের যদি ইচ্ছে হয়, যদি ভালো লাগে তাহলে তোমরাও ইউনানি মেডিসিনে আসতে পারো।
দেখো, যারা যারা রিভিউ দিয়েছে সবাই বলেছে যে মেডিসিনটা খুবই ভালো, মেডিসিনটা অনেকটাই কাজে লাগে, তাই বলে আমিও চলে আসলাম। সবাই ভালো রিভিউ দিচ্ছে তাই বলে চলে আসলাম। আর সবচেয়ে মেন বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ইউনানি মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই। মানে এটা বলতে পারো এই আয়ুর্বেদিক মেডিসিন আর কি, টোটালি কোনো সাইড এফেক্ট নেই, সেটা তোমরা কিন্তু একদম নিশ্চিন্তে নিতে পারো এসে। আর বন্ধুরা, একটা জিনিস তোমরা ফলো করবে, কেউ যদি আমাদেরকে বলে যে কেমন আছো, আমরা বলি যে না বেশ ভালো আছি। আর ওই ভালো থাকার মধ্যে যে ভিতরের অসুস্থতা কিন্তু কেউ দেখতে পায় না, আর বাইরে থেকে দেখতেও যেন বেশ ফিট লাগে, কিন্তু সবারই মধ্যে একটু একটু অসুস্থতা লেগেই থাকে। সবাই যে একদম পুরো ফিট এরকম হতেই পারে না। 100-এর মধ্যে 90% লোকের দেখবে বাইরে থেকে বেশ সুস্থই লাগছে, কিন্তু ভিতরে ছোটোখাটো অসুস্থতা লেগেই থাকে। আর অ্যালোপ্যাথি মেডিসিনগুলো কী হয় জানো তো, যে অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়ার পর এটাতে সাইড এফেক্ট থাকবেই থাকবে। আর এই ইউনানি মেডিসিনটা বিশেষ করে সাইড এফেক্ট তো নেই, তারপর হচ্ছে পুরোটা মানে টোটালি ফ্রি, কোনো কিছু মানে কোনো টাকা লাগবেই না, একদম ডক্টর দেখানো থেকে শুরু করে মেডিসিন অবধি টোটালি ফ্রি। প্রথম যখন তুমি আসবে, ওই যে বললাম তোমাদের 9টা থেকে ওপেন হয়ে যায়, 9টার সময় আসবে। এখানে কিন্তু লাইন সিস্টেম আছে, লাইনে দাঁড়াতে হবে, তারপর লাইনে দাঁড়িয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে কিন্তু তোমার 20 রুপিস মতো লাগবে আর কি পার হেড। আর যদি সেটা তোমার এই রেশন কার্ড থাকে তাহলে 20 রুপিসটাও লাগবে না, টোটালি ফ্রি। আর তারপর ডক্টর দেখানো থেকে শুরু করে মেডিসিন, ওরা মেডিসিন সব কিছু দিয়ে দেয়, কোনো টাকা লাগবে না আর কি, টোটালি সব ফ্রি। তো তাই বলছি একবার আসবে, একটু কষ্ট করে আসবে, মানে যাদের অসুস্থতা, যাদের কোনো প্রবলেম আছে আর কি, একবার এসে এখানে দেখিয়ে যেতে পারো। আর দেখো, সবাই তো এই ইউনানি মেডিসিনটার রিভিউটা বেশ ভালোই দিচ্ছে, মানে যাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম বা যারা আমাকে এই ইনস্টিটিউটের কথা বললো আর কি, যে এখানে এরকম ইউনানি মেডিসিনের ইনস্টিটিউট আছে, সবাই তো মেডিসিনটার রিভিউটা বেশ ভালোই দিল। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে এই ভিডিওতে মেডিসিনটার কোনো রিভিউ দিতে পারবো না। কেন জানো তো? কারণ হচ্ছে প্রথমে মেডিসিনটা নিয়ে আমাকে খেতে হবে, খেয়ে দেখতে হবে মেডিসিনটা কীরকম, তারপর যখন রেজাল্ট পাবো তখনই আমি তোমাদেরকে রিভিউটা দেবো। তো আশা করছি এই ভিডিওতে তো দিতে পারবো না, নেক্সট ভিডিওতে আমি মানে রেজাল্টটা পেয়ে তারপর তোমাদেরকে মেডিসিনটা রিভিউ দেবো, যে মেডিসিনটা কেমন, কতটা কাজে লাগলো, সব কিছুই বলবো। আর এদিকে কথা বলতে বলতে যতটুকু পারলাম ইনস্টিটিউটটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। আর দেখলে তো বেশ ক্লিন কিন্তু, কারণ কি জানো তো, এখনও লোকজন অনেকটা কম, আর সবাই কিন্তু এখনও এটার বিষয়ে এখনও জানে না যে এখানে এত বড় একটা ইনস্টিটিউট আছে, সবাই কিন্তু এখনও জানতেও পারেনি, তাই বলে লোকজন অনেকটাই কম। দেখো, আমরাও আরেকজনের কাছ থেকে শুনে তারপর এসেছি, এরকম অনেকেই হয়তো জানো না, তাই আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে আর কি, যে ভিডিওর মাধ্যমে তোমরা হয়তো জানতে পারবে, জানলে যদি তোমাদের একটু উপকারে লাগে তাহলে কতটা ভালো হবে বলো, তাই আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আসবে এখানে, আশা করছি রেজাল্টটা ভালোই পাবে। আর এখানে দেখো ভিডিও করতে করতে ওই দিদিটা, মানে মণিপুরি দিদিটা বলছে আমাকে, ভিডিও করছো আমাকে দেখাবে ভিডিওতে, এরকম বলছিল। আর তাই আমি অনেকটা হাসছিলাম, বললাম হ্যাঁ ঠিক আছে। আমরা যখন এসে ইনস্টিটিউটে পৌঁছেছিলাম তখন ধরো ঘড়িতে 9টা বাজতে এখনও 10 মিনিট বাকি, আর তাই আমাদেরকে লাইনে তেমনটা দাঁড়াতে হয়নি, মানে সিরিয়ালে আর কি। আমরা লাইনের প্রথমেই ছিলাম, তাড়াতাড়ি আমাদের রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছিলো, আর ডক্টরও তাড়াতাড়ি দেখিয়েছিলাম আমরা। তারপর ডক্টর দেখানো শেষ, মেডিসিনও নিয়ে নিলাম, তাই বলে একটু ফ্রি হয়েছি এখন। আর এখন তোমাদেরকে ওই ইনস্টিটিউটটা একটু ঘুরে দেখাচ্ছি। আমাদের কাজটা একদম তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি এসেছি বলে লাইনের প্রথমেই ছিলাম, তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করা হয়ে গেল, ডক্টরও দেখানো হয়ে গেল, মেডিসিনও নিয়ে নিলাম। দেখো তখনও 10টাও বাজেনি কিন্তু। তো তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে গেল, আর ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিই। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর ইনস্টিটিউটটা না অনেকটাই বড়, অনেকটা বড়। জানি না তারপর কি হবে, যে নাইট ডিউটি এখানে হবে কি না হবে জানি না, পেশেন্ট অ্যাডমিশন থাকবে কি না থাকবে সেটাও জানি না। তবে এখন কিন্তু অ্যাডমিশন পেশেন্ট থাকে না, ওদের হয়তো নাইট ডিউটি নেই, শুধু ওই সকাল 9টা থেকে খুলে আর 3টা অবধি মোটামুটি খোলা থাকে আর কি, তারপরে আর থাকে না, মোটামুটি ওপিডি টাইম আর কি, তারপর আর পাবে না। তো সবাইকে একটু তাড়াতাড়ি আসতে হয় আর কি। তো দেখো কত বড় ইনস্টিটিউটটা, আশা করছি তোমাদেরকে যতটুকু পারছি একটু ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে তোমাদের তাহলে আসবে, আর আমার মেডিসিনের রিভিউটা আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু এক সপ্তাহের মেডিসিন দেওয়া হয়, তার চেয়ে বেশি কিন্তু দেওয়া হয় না। এক সপ্তাহের মেডিসিন দেবে, সেটা তুমি খাওয়ার পর তারপর আবার নেক্সট সপ্তাহে গিয়ে আবার মেডিসিন আনবে। ধরো তুমি আজ মানডে, আজ গেলে এক সপ্তাহে দিল, নেক্সট মানডে কিন্তু তোমাকে আবার যেতে হবে, মানে পেশেন্ট যেতে হবে, গিয়ে আবার আরও এক সপ্তাহের মেডিসিন দেবে। এরকম করে করে মানে এক সপ্তাহের মেডিসিন দেবে, এক সপ্তাহ শেষ, নেক্সট সপ্তাহে যাবে আবার এক সপ্তাহের দেবে, এইরকমই এক সপ্তাহ এক সপ্তাহ করে মেডিসিন দেওয়া হয় আর কি। তো একসাথে যে পুরো এক মাসের দেবে এরকম কিন্তু না। তো যাই হোক, যতটুকু পারছি আশা করছি তোমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিয়েছি আর কি, তোমরা বুঝতে পারছো। যতটুকু পারছি তোমাদেরকে চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর, তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। জানো তো, তোমাদের করা একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসতে অনেকটাই মোটিভেট করে। তো কমেন্টে তোমরা আমাকে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার রিভিউটা তো বললাম আমি তোমাদেরকে পরে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।